Assalamu alaikum everyone, hope you all are well. Alhamdulillah, I am doing great by the grace of Almighty Allah. This is Sujan Mahmood before you, the founder and CEO of English Scholar. Welcome to all of you, our new class, spoken class 5, and today you are gonna practice perfect tenses. Today we'll make sentences using perfect tenses. Okay, প্রথমত হলো পারফেক্ট টেন্সটা কি, আমাকে এটাকে বুঝতে হবে। তাহলে এর আগের ক্লাসগুলোতে আমরা সিম্পল টেন্সে বাক্য তৈরি করেছি, কন্টিনিউয়াস টেন্সে বাক্য তৈরি করেছি। তো আজকে আমাদের পারফেক্ট টেন্স। সিম্পল টেন্সে কি ছিল? সাধারণ বাক্য, যেটার দ্বারা কোনো সাধারণ কাজ করা বোঝায়। আর কন্টিনিউয়াস টেন্সটা কি ছিল? যে কাজটা শুরু হয়ে এখনো চলমান আছে, অর্থাৎ শুরু হয়েছে কাজটা এবং চলতে আছে, চলমান আছে এটা। আর পারফেক্ট টেন্সটা হলো একটা কাজ শুরু হয়েছে, শেষ হয়েছে এবং তার কি একটা ফলাফল আছে, রেজাল্টটা বিদ্যমান আছে, স্টার্ট হয়েছে, ফিনিশ হয়েছে এবং রেজাল্ট আছে। যেমন আমি যদি বলি, মনে করেন যে কি, যে আমি একটি ক্লাস নিয়েছি, অর্থাৎ আমি কি করি, আমি সিম্পল টেন্সের উপর ক্লাস নিয়েছি। তার মানে দেখেন সিম্পল টেন্স আমরা ক্লাসটা শুরু করেছিলাম, শেষ হয়ে গেছে এবং ক্লাসটা এখন আমাদের ইউটিউব বা ফেসবুকে বিদ্যমান আছে, মানে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। আরও সহজভাবে যদি বলি, যেমন দেখেন আমরা এখন যখন বাইরে যাই ঘর থেকে, যদি রাস্তাঘাট ভেজা দেখি রাস্তা, তাহলে আমরা বলি বৃষ্টি হয়েছে। কেন? কারণ বৃষ্টিটা শুরু হয়েছিল, শেষ হয়েছে এবং তার একটা ফলাফল আছে। ফলাফলটা কি? রাস্তাটা ভেজা। এই রাস্তাটা ভেজার কারণে আমরা বলতে পারতেছি কি বৃষ্টি হয়েছে। অর্থাৎ আমরা অনেক সময় বলি আমি ভাত খেয়েছি, কখন বলি? ভাত খাওয়া শুরু করে ভাত খাওয়া শেষ হয়ে যায়, তখন আমাদের পেটটা লোড থাকে, আমাদের আর খাওয়ার কোনো অবস্থা থাকে না, আমরা খেতে চাই না, তখন আমরা বলি কি আমি ভাত খেয়েছি। তো সহজ কথা হলো পারফেক্ট টেন্স হবে এরকম বাক্য যেটা কাজটা শুরু হয়েছে, শেষ হয়েছে, তার ফলাফল বিদ্যমান আছে। ওকে, তাহলে আমরা একটু বাক্য তৈরি করি। দেখেন আমরা এর আগে সিম্পল টেন্স এবং কন্টিনিউয়াস টেন্সের বাক্যগুলো তৈরি করেছিলাম, সবগুলো বাক্যে আমরা কি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার ব্যবহার করেছিলাম। কিন্তু আজকে আমরা শুধুমাত্র প্রেজেন্টের বাক্য তৈরি করব, কারণ আমাদের যদি সিম্পল ভাবে যাই, ফার্স্ট সিম্পলের মিনিং যেটা আসে, পাস্ট পারফেক্টের মিনিং একই আসছে। যেমন আমি ভাত খেয়েছিলাম, I ate rice, আমি ভাত খেয়েছিলাম, I had eaten rice. So আমরা শুধু এখানে পাস্ট পারফেক্ট অ্যাড করে নিই। এবং ফিউচার পারফেক্ট, আমি ভাত খেয়ে থাকবো, আমি বাজারে গিয়ে থাকবো, সে ইংরেজি শিখে থাকবে, এই ধরনের কথাগুলো আমরা বলি না। সুতরাং আমরা এই বিষয়গুলোকে ড্রপ করেছি। তবে যদি আপনার অতীতের দুইটা কাজের কথা উল্লেখ থাকে, সেক্ষেত্রে আমাদের পাস্ট পারফেক্ট ব্যবহার করতে হবে। যেমন ডাক্তার আসবার পূর্বে রোগী মারা গেল, বা ডাক্তার আসার পর রোগী মারা গেল, এই সকল বাক্যগুলোতে অবশ্যই পাস্ট পারফেক্ট ব্যবহার করতে হবে। So let's get started the practice. Okay, তাহলে I have brought, মনে রাখবেন পারফেক্ট টেন্সে have, has, had ব্যবহার করা হয়, have verb, তারপরে কি ভার্বের V3 form, তারপরে বাকি এক্সটেনশন। তাহলে আমি যদি বলি I have brought, মানে কি ব্রট, ব্রিং থেকে ব্রট মানে আমি এনেছি। তাহলে I have brought আমি এনেছি, তাহলে we have brought, আমরা এনেছি। He has brought, সে এনেছে। কি এনেছে বা কি এনেছি যদি বলি, তাহলে বলি I have brought the books, আমি বইগুলো এনেছি। We have brought the books, আমরা বইগুলো এনেছি। You have brought the books, তুমি বইগুলো এনেছো। He has brought the books, সে বইগুলো এনেছে। They have brought the books, তারা বইগুলো এনেছে। The man has brought the books, লোকটি বইগুলো এনেছে। Raju has brought the books, Raju বইগুলো এনেছে। তাহলে একে কি করতে হবে? এইভাবে জাস্ট আমাদের খালি এই সেম পদ্ধতিটা ফলো করে আমাদের নতুন ভার্ব নিতে হবে। যেমন ওন, উইন থেকে ওন, মানে আমরা উইন কি, উইন হলো প্রেজেন্ট ফর্ম, তার পাশে হলো অন। তাহলে আমরা ওন মানে জেতা। তাহলে যদি বলি আমি জিতেছি, I have won. তুমি জিতেছো, you have won. কি জিতেছি? The game, মানে খেলা। তাহলে আমরা খেলা জিতেছি, আমি খেলা জিতেছি, I have won the game. আমরা খেলা জিতেছি, we have won the game. তুমি খেলা জিতেছো, you have won the game. সে খেলা জিতেছে, he has won the game. তারা খেলা জিতেছে, they have won the game. লোকটা খেলা জিতেছে, the man has won the game. Raju খেলা জিতেছে, Raju has won the game. একদম সহজ, জাস্ট একের পর কি আপনাকে একটা ভার্ব চেঞ্জ করতে হবে, ভার্ব নিতে হবে এবং এই ক্ষেত্রে ভার্বের V3 form নিতে হবে। যদি V3 form নেন তাহলে আপনার বাক্যটা অটোমেটিকলি হয়ে যাবে। সো এই হলো পজিটিভ বাক্য। এখন আমরা যদি এটাকে নেগেটিভ করতে চাই তাহলে কি করতে হবে? আমরা নেগেটিভ করতে হলে যেহেতু এখানে কি আছে, অলরেডি অক্সিলারি ভার্ব আছে have, has, সুতরাং এদের সাথে আমরা শুধুমাত্র নটটা যুক্ত করে দেবো। এই হ্যাভ হ্যাজের সাথে নট যুক্ত করে দিলে তাহলে সেটা নেগেটিভ হয়ে যাবে। যদি আপনি এই নোটটা নিয়ে না থাকেন অবশ্যই নোট নেবেন, কারণ আমরা এগুলো প্র্যাকটিস করতে হলে আপনাকে অবশ্যই স্ট্রাকচারটা ফলো করতে হবে। তাহলে হ্যাভ থেকে হ্যাভের সাথে নট যুক্ত করলে আমরা হ্যাভেন্ট বলতে পারি, have নটকে হ্যাভেন্ট, হ্যাজ নটকে হ্যাজন্ট। তাহলে এখন এই পারফেক্ট টেন্স যখন আমরা নেগেটিভ করব তখন এর মিনিং দাঁড়াবে কোনো কিছু করিনি, কোনো কিছু করিনি। যেমন আমরা পাস্ট সিম্পল বলেছিলাম আমি খাইনি, I didn't eat. Same এটা বাংলা মিনিংটা হবে যে এটাই, আমি কোনো কিছু করিনি। যেমন দেখেন আমি করিনি, স্টার্ট মানে কি শুরু করা, স্টার্টে পাস্ট পার্টিসিপল ফর্ম হলো স্টার্টেড। তাহলে আমি শুরু করিনি, I haven't started. তারা শুরু করেনি, they haven't started. সে শুরু করেনি, he hasn't started. কি শুরু করেনি? যদি বলি আমরা কাজটা শুরু করিনি বা আমি কাজটা শুরু করি, তাহলে বলবো I haven't started the work, আমি কাজটা করা শুরু করিনি। We haven't started the work, আমরা কাজটাই শুরু করিনি। You haven't started the work, তুমি কাজটা শুরু করোনি। He hasn't started the work, সে কাজটা শুরু করেনি। They haven't started the work, তারা কাজটা শুরু করেনি। The man hasn't started the work, লোকটা কাজটা শুরু করেনি। Raju hasn't started the work, Raju কাজটা শুরু করেনি। এখন আমরা যদি মনে করি একটা ভার্ব নেই ক্লোজড, ক্লোজ মানে হলো বন্ধ করা, ক্লোজের পাস্ট ফর্ম হলো ক্লোজড। তাহলে আমি বন্ধ করিনি, কি বন্ধ করিনি? উইন্ডো, জানালা। তাহলে আমি জানালাটা বন্ধ করিনি, I haven't closed the window. আমরা জানালাটা বন্ধ করিনি, We haven't closed the window. তুমি জানালাটি বন্ধ করোনি, You haven't closed the window. সে জানালাটি বন্ধ করেনি, He hasn't closed the window. তারা জানালাটি বন্ধ করেনি, They haven't closed the window. তারপরে লোকটা জানালাটা বন্ধ করেনি, The man hasn't closed the window. তারপরে রাজু জানালাটি বন্ধ করেনি, Raju hasn't closed the window. তার মানে আপনাকে জাস্ট কি করতে হবে, এই যে নতুন নতুন ভার্ব নিতে হবে। এখন আমরা কি করলাম, পজিটিভ সেন্টেন্স মেক করলাম আর নেগেটিভ সেন্টেন্স মেক করলাম। এখন আপনাকে একটা নতুন ভার্ব নিতে হবে এবং পজিটিভ এবং নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন মনে করেন আমি যদি বলি ডিসাইডেড, ডিসাইড মানে সিদ্ধান্ত নেওয়া, আর সিদ্ধান্ত নিয়েছি, তাহলে I have decided to learn English, আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিচ্ছি। I haven't decided to learn English, আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নেই নি। তারপর যদি বলি I have played football, আমি ফুটবল খেলেছি। They haven't played football, তারা ফুটবল খেলেনি। এইভাবে আপনাকে পজিটিভ এবং নেগেটিভ বাক্য তৈরি করতে হবে। সো তাহলে এই পারফেক্ট টেন্সের পজিটিভ স্টেপ 1 এবং স্টেপ 2, পজিটিভ এবং নেগেটিভ সেন্টেন্স তৈরি করবেন এই দুইটা স্ট্রাকচার ফলো করে। এভাবে কি করেন, নতুন নতুন ভার্ব নেন এবং নতুন নতুন বেশি বেশি করে বাক্য তৈরি করেন। দেখবেন যে কি পারফেক্ট টেন্সটা একদম আপনার কাছে কি হচ্ছে, টোটোস হয়ে গেছে, ইজি হয়ে গেছে এবং কথা বলতে আপনি সহজে ব্যবহার করতে পারছেন। আর এগুলো যদি আমরা প্র্যাকটিস না করি, মনে রাখবেন আমি কথা বলার সময় কিন্তু ব্যবহার করতে পারবো না, কারণ আমি জানলে হবে না, এটাকে বলার অভ্যাস করতে হবে, অভ্যাসটাই main. So keep practicing and see you next class inshallah. And next class will make positive questions and negative questions with perfect tenses. Till everybody keep fine. Thank you everyone. Assalamu alaikum.